কিরে কিরে, তোর হাতে কি এটা?
হ্যাঁ, কি হলো? বস্তায় বাজার কেন রে?
আরে না কাকুনি, পায়ে ব্যথা তো, তাই জন্য আমি এনে দিলাম।
বস্তায় কেন?
প্লাস্টিক তো হচ্ছে না।
প্লাস্টিক দিচ্ছে না?
হুম, দিচ্ছে না।
বলছি বস্তায় আনলে প্লাস্টিক দিচ্ছে না?
বাবা দেখ
না কাকুমুনি?
না,
ও প্লাস্টিক দিচ্ছে না, ওই জন্য বস্তায় করে দিয়েছে গো। ভালো হয়েছে একদিকে, খুবই ভালো জিনিস, এরকম বস্তায় করে দেওয়াটাই ভালো।
এনে বস্তাটা ফেলে দে মা, তুই এটা দেখে নে, বস্তাটা ও একদিকে রেখে দে, ইউজমিতে ফেলে দিয়ে আর ইয়ে নিয়ে।
ওইদিকে রেখে দে, হাত ধুয়ে নিবি ইউজমিতে ফেলে দিয়ে।
আমি তো ওকে বাজার করতে আজ বারণ করেছিলাম, কালকে তো সব আছে, টমেটোগুলো তুলে রাখ।
রোজের বাজার, প্রতিদিন বাজার, কোথাও কিছু নেই। একটা কুমড়ো আর লাল শাক আর টমেটো নিয়ে চলে এলো। টমেটো পচছে,
আমি কাঁচা লঙ্কা বলেছিলাম, মিঠু কাঁচা লঙ্কা দেয়নি,
কাঁচা লঙ্কাটা দরকার ছিল গো।
কাঁচা লঙ্কা নেই।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করলাম। বন্ধুরা, সকাল হলে একটাই চিন্তা, কি খাওয়া হবে, কি রান্না হবে, কি খেতে দেব। সেই চিন্তায় চিন্তায় ভেবে ভেবে কুল কিনারা পাওয়া যায় না। তো সকালবেলায় দেখুন আমরা রান্নাঘরে ঢুকে পড়েছি, মা এখানে মশলাটা বেটে নিচ্ছে। আর আজকে হবে ডিমের ঝোল। শুধুমাত্র ডিমের ঝোল নয়, ডিমের ঝোলের সাথে আরও অনেক রকমের তরকারি হবে। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই এক তরকারি কেউ খায় না, ডিম, মাছ, মাংস তিনটেই হয়। তো সেই জন্য সকাল সকাল কাজে লেগে পড়েছি। তো বন্ধুরা, জলখাবারেও কিন্তু অনেক রকমের হয়। তো এখন আমি রুটি করে নিচ্ছি, তো তারপরে তেলে ভাজা হবে। যেহেতু বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টির ওয়েদার, তো যার জন্য একটু তেলে ভাজা খাওয়ার সবার মন করছিল। প্রচণ্ড বৃষ্টি পড়ছে সারাদিন বন্ধুরা। আজকে সকালে জলখাবারে আমাদের হয়েছে তেলে ভাজা, এই যে ভাজা হচ্ছে গ্যাসে, আপাতত চলছে কাজ এখানে।
আমি বুঝতে পারিনি কেন।
এদিকে এক কাণ্ড ঘটলো, ডিমের ঝোলটা ঢালতে গিয়ে আমার গায়েতে একটুখানি ঝোল ছিটকে পড়লো। তো কি করব, আবার জামাটা চেঞ্জ করে নিলাম। কদিন ধরেই শুধু বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন বৃষ্টি। আর এই বৃষ্টির ওয়েদারে এইরকম তেলে ভাজা দিয়ে মুড়ি খেতে কার না ভালো লাগে।
এই বৃষ্টির ওয়েদারে বন্ধুরা জামা কাপড় কিচ্ছু শুকোচ্ছে না, সব জায়গায় ভেজা জামা কাপড় মেলা আছে। তো সকালবেলা জলখাবারে রুটি হয়েছে, আর এখানে একটু তেলে ভাজা আর তার সাথে মুড়ি। তো এই সবই সকালবেলা 2-3 রকমের আমাদের জলখাবার হয়। তো বন্ধুরা সকাল 9:30টার মধ্যে মোটামুটি এগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে আছে মেয়ের ড্রয়িংয়ের এক্সাম, তো ওখানে যাওয়ার আগে আমি পায়রাকে খেতেও দিয়ে দিলাম, কারণ কি দেরি হবে আসতে, আর পায়রাগুলো ছটপট করে খাওয়ার জন্য। তো আমি ভাবলাম যে খাবারটা দিয়েই ওখানে যাই। তো দেখুন বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মেয়ের এক্সামের যেখানে হবে সেন্টারে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাথায় দিয়েই দেখুন সবাই আমরা এসেছি মেয়েদের নিয়ে, বাচ্চাদের সবাইকে নিয়ে। এখানে দেখুন গার্জেনের প্রচণ্ড ভিড়। তো সকালের দিকে ভাবতেই পারিনি যে এক্সামটা দিতে আসতে পারবো মেয়েকে নিয়ে। তো যাকগে ভগবানের আশীর্বাদে বৃষ্টি মাথায় করে আমরা সবাই আসতে পেরেছি। তো সেন্টার থেকে আমরা বেরিয়ে এলাম, বেরিয়ে চলে এলাম জগন্নাথ মন্দিরে। আর এখানে এসে দেখছি আজকে একটা ছোট্ট বাচ্চা মেয়ের বার্থডে পার্টি ছিল, মানে জন্মদিনের অনুষ্ঠান। তো বন্ধুরা দেখুন অঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আমরা এখন জগন্নাথ মন্দিরে অপেক্ষা করব। তো মেয়ের তো দেরি আছে এক্সাম শেষ হতে, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বাইরে বসারও কোথাও জায়গা নেই। তাই এত সুন্দর একটি মানে জায়গা মানে ছেড়ে দেওয়াও যায় না। তো তাই আমরা মন্দিরে বাবার কাছে এলাম অপেক্ষা করার জন্য, আর ওদিকে মেয়ে এক্সাম দিচ্ছে। তো বন্ধুরা মন্দিরে অপেক্ষা করলাম এবং মন্দিরের পরিবেশে মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। আর আমাদের সেই বহু প্রাচীন রথ সামনে দাঁড়িয়ে আছে, যতবার দেখি বারবার দেখতে ইচ্ছে করে। আর এখানে মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, আর যিনি ছিলেন দায়িত্বে ইনি এই ম্যাডাম বাচ্চাদের খুব ভালোভাবে দেখাশোনাও করেছেন। এই টাটা।
টাটা করে দাও বাবা।
হ্যাঁ সাবধানে যা, আসছি গো।
আসছি, হ্যাঁ, টাটা টাটা।
হ্যাঁ এসো। বৃষ্টি মাথায় করে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসেই চা খাওয়ার একটা মন করছে, তো বাড়িতে গিয়ে আগে চা বানাবো, সবাইকে দেবো, তারপর খাবো। বাড়িতে এসে দাদুর সাথে গল্প শুরু করে দিয়েছিস, কেমন দিলি পরীক্ষা দাদুকে বল।
হ্যাঁ, জানি না।
হ্যাঁ, হবে না মা,
হাতে
শুধু মাথাটাই ফুলবে না, বাদ বাকি সব থাকবে।
মাথায় যাই, বাদ বাকি সব থাকতে হবে না।
বাড়িতে আসার পর সত্যি কথা বলতে একটু খিদে পেয়ে গেছিলো, তাই একটু চা বানিয়ে নিলাম আর সবাইকে চা দিলাম। আর আমার কাকুমণিরা তো চা পেয়ে ভীষণই খুশি, কারণ কি সারাদিন যদি ওনাদের চা দেওয়া হয় ওনারা চায়েতে ভীষণ খুশি হবেন। তো এখানে সবাইকে চা দিলাম আর খুব খুশি মনে চা খাওয়া হচ্ছে। আর আমিও তারপর চা খেয়ে নিলাম। দুপুরবেলা কি কি রান্না হলো আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। আজ বৃষ্টির ওয়েদার, আর বাড়িতে খিচুড়ি না হয়ে কি থাকা যায়? তাই এখানে আলু ভাজা আর বেগুন ভাজা, আর সাথে সকালবেলা যে তেলে ভাজা হয়েছিল সেটা আছে, ওটা গরম করা হয়েছে। আর এখানে আছে খিচুড়ি। খিচুড়ি কিন্তু মায়ের হাতের অসাধারণ হয় বন্ধুরা।
সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। উড়িয়া বাবা, কি মেঘ করেছে আকাশে। সারাদিন বৃষ্টি পড়লো, একটু থেমেছে, আবার শুরু হয়ে গেল। কালো মেঘটা করে আসছে, প্রচুর মেঘ করেছে।
খিচুড়ির সাথে ইলিশ মাছ খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো মা এখানে ইলিশ মাছ করে নিয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে একটা তরকারি। চিংড়ি মাছ তো রাখা যায় না, যার জন্য মা এটা কালকের জন্য আজকে করে রেখে দিয়েছে। আর যেহেতু আমি সারাদিন ছিলাম না, মায়ের আজকে অনেক কষ্ট হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করতে হয়েছে। তো আমি এসে গ্যাসটা ভালো করে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা এখন সবাই স্নান করতে গেছে, এবার আমিও স্নান করে নিই। একদম দুপুরবেলা খাবার টেবিলে দেখা হচ্ছে। আমার ছোটো দেওরকে আজকে ক্যামেরাবন্দি অনেক দিন পর করলাম, ওকে দেখাই যায় না, ও সব সময় লেখাপড়া নিয়েই ব্যস্ত থাকে। আমার ছোটো দেওর খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করে না, তাই ওর জন্য স্পেশাল বিরিয়ানি আনা হয়েছে। এদিকে বাবা আর কাকুমণি ইলিশ মাছ আর এদিকে চিংড়ি মাছের ওই তরকারিটা দেখে বলল, আমি খিচুড়ি খাবো না, আমাদেরকে ভাত দিয়ে দাও। সকালবেলায় আমার গায়ে ডিমের ঝোল পড়ে গেছিলো, আমি নাইটি চেঞ্জ করলাম। আবার দুপুরবেলা ইলিশ মাছের কাই দিতে গিয়ে মায়ের হাতটা একটু কেঁপে যেতে মায়ের গায়েতে ইলিশ মাছের কাই এসে পড়লো। মা আবার জামাটা চেঞ্জ করে এলো। তো আজকে দুজনেরই কি অবস্থা ভগবান, সত্যি বন্ধুরা কি বলবো। তো বন্ধুরা আমাদের জয়েন্ট ফ্যামিলি, সারাদিনে অনেক রকমের রান্না হয়, সবাই এক রকমের খায় না। তো সারাটা দিন এইভাবেই কাটলো। সবাই ভালো থাকবেন।